হ্যালো এভরিওয়ান, সঞ্চিতার আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো সময়টা হয়েছে 7:29, মানে এই ধরো 7:30। তো সকাল 7:30টার সময় ঘুম থেকে উঠে নিয়ে ঘরের সমস্ত কাজগুলো করে নিচ্ছি ঝটাপট করে। আর আমার একটু ঘুম থেকে উঠতে লেট হয়, তার কারণ হচ্ছে আমার বাপের বাড়িতে তো রাত 12:30টার সময় ঘুমানো হয়, তো ঘুমের টাইমটা একটু কমই হয়ে যায়, সেই হিসেবে সকালবেলা একটু আমি লেট করেই উঠি। তো এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর আজকের ডেটটা কি বলো তো? আজকে 28শে নভেম্বর 2024, ঠিক এর এক বছর আগে মানে 2023-এর 27শে নভেম্বর আমার বিয়ে হয়েছিল। তো আজকে ধরো বিয়ের পরের দিন হিসেবে শ্বশুরবাড়ি চলে গেছিলাম, কতই না আনন্দ করছিলাম আর দুঃখও করছিলাম। তো এবার ভেবেছিলাম প্রথম অ্যানিভার্সারি, তো ফার্স্ট অ্যানিভার্সারি একটু কিছু অনুষ্ঠান করি সবাই মিলে, কারণ আমার বিয়ের সময় আমার বাবা সমস্ত কিছু অ্যাটেন্ড করতে পারেনি, ছবি শ্যুট হয়নি, কিছু হয়নি, বাবা অসুস্থ ছিল। তো এবছর বাবা একটু সুস্থ আছে, সবাই মিলে ভালো করে একটু ছবি শ্যুট করব, মানে এই ধরো রিসেপশনের মতন একটু বিবাহবার্ষিক যেভাবে পালন করা হয়। কিন্তু দেখো আমার কপাল খারাপ, আমার হাজবেন্ড বাড়ি নেই, তো এই দুঃখ নিয়ে কাটাতে হচ্ছে। তাই সকালবেলা দুঃখ ভোলার জন্য রান্না হচ্ছে তরকা। তরকা আমাদের বাড়ি প্রথম রান্না হচ্ছে, আগে কিন্তু হয়নি। তো এখানে মা তরকাটা সেদ্ধ করে নিয়েছে, আর এইদিকে আলু দেবে ভেবেছিল তরকাতে। তারপর আমি ইউটিউব খুলে দেখি তরকারিতে আলু, মানে তরকাতে আলু দেওয়া নেই, তরকা বলতে কি তরকারি বেরিয়ে যাচ্ছে। তো এখানে যা যা লাগে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আর তরকাটা এমন করে সেদ্ধ করা হয়েছে যাতে একদম পুরো গলে না যায়, আবার এদিকে গোটা গোটা থাকে। আজকে আমরা বানাবো ডিম তরকা। ডিম তরকা বানাতে গেলে প্রথমে ডিমটাকে ভেজে নিতে হবে। মা ডিমটাকে ভেজে নিচ্ছে। আর কে কে বলো তোমরা তরকা খেতে ভালোবাসো, তরকা প্রেমী? আমি দোকানে মানে ওই রেস্টুরেন্টে যে তরকাগুলো হয় সেগুলো খেয়েছি, তরকা তো ভীষণ টেস্টি হয়, বাড়িতে কোনো দিন করিনি, আজকে একটু রিস্ক নিয়ে করা হচ্ছে। আর আমার মা ইউটিউব থেকে রেসিপি দেখলেও নিজের বুদ্ধি তো খাটাবেই, সেখানে নিজের বুদ্ধি খাটিয়েও নিয়েছে। আর এই দেখো ভুজিয়াটা করার সময় না একটু তেলটা বেশি হয়ে গেছিলো। আসলে যারা আন্ডা প্রেমী মানে ডিম প্রেমী, তাদের যে কোনো রেসিপি করে দাও ডিমের, তারা খুব খুশি হয়। তো এখানে মা তেলের মধ্যে দিয়ে দিল গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে। এবার দিচ্ছে কুচি করে কাটা পেঁয়াজ। পেঁয়াজ না দিলে তোমরা তরকাটা টেস্ট করতে পারবে না, আর সাথে তো টমেটো লাগবেই। তরকা সবসময় হালকা একটু টকটক ভাব হতে হয়। তো এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিল যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। কাঁচা লঙ্কা, আদা, রসুন এইগুলো কিন্তু থেতো করে নিয়েছি, এইগুলোও দিয়ে দিল। তো মানে তরকাটা টেস্ট করার জন্য এইগুলো তোমাকে দিতেই হবে। আর একটু কুচি করা রসুন দিলাম, রসুনটা মুখে বাঁধলে না খেতে ভালোই লাগে খাওয়ার সময়। আর এখানে গুঁড়ো মশলা ইউজ করছি আজকে আমি, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর তরকা মশলাটা ছিল তোমরা দেখেছো, এই যে তরকা মশলার প্যাকেট। আর তরকা মশলার সাথে আরও একটা মশলা দিয়েছিল, ওটায় না কিসের কি জানি বুঝতেই পারলাম না, কোনো গন্ধ টন্ধ কিছু নেই। তো এবার দেখো এই মশলাগুলো কষিয়ে নিয়ে তেল বার করা হয়ে গেছে। তারপরেই কিন্তু এই আমরা তরকাটা এখানে দিয়ে দিচ্ছি। তরকাটা দেওয়ার সময় তরকা যে জলটা দিয়ে সেদ্ধ করা হয়েছিল ওই জলটা কিছুটা পরিমাণ দিয়ে দিতে হবে, আর একটু ম্যাশ করে হালকা হালকা ম্যাশ করেই দিতে হবে তরকাটা। এখানে পরিমাণ মতো লবণ হলুদ সমস্ত দিয়ে ফুটিয়ে নিচ্ছি, না হলে যে ঝোলটা হচ্ছে সেটাই তো আর লবণ হবে না। আর সামান্য একটুখানি চিনি দিলাম যাতে সমস্ত কিছু ব্যালেন্স থাকে। ওপর থেকে দিয়ে দেবো ডিম ভুজিয়া। তো তরকা তো রেডি হয়ে গেছে, কিন্তু মা বলল না এখনও হয়নি, এখনও ফোড়ন দিতে হবে, মানে সেই সাজ না কি বলে। তো এখানে রসুনটা একটু তেলে ভেজে নিয়ে দেখো এর উপর দিয়ে দিয়ে দিচ্ছে। ও হো হো, দেখেই অনেক টেস্টি লাগছে। তো সকালবেলা আমরা খাওয়ার হিসেবেই তরকা আর রুটিটা সেদিনকে খেয়েছি। খাওয়ার পর আমি চলে এসেছি এখানে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে। বাড়িতে যে বোতলগুলো আছে নোংরা হয়েছে, আর এক্সট্রা বিয়ের সময় 1 বছর বিয়ে হয়েছে তাও এই বোতলগুলো আমরা এখনও পরিষ্কার করে উঠতে পারিনি। কোথায় কোথায় আছে টেনে টুনে বার করছি, দেখে তো আমাকে মনে হচ্ছে কাগজ কুড়ানে, যে কাগজ কুড়াচ্ছি, বোতল পরিষ্কার বোতল কুড়াচ্ছি। এক ওই প্লাস্টিকটায় সমস্ত শ্যাম্পু, তারপর মুখে মাখা ক্রিম, এগুলো সব আমি গুছিয়ে রাখলাম। আরও আছে ওই বিক্রি মানে যারা নিতে আসে না ওইগুলো ভাঙাচোরা, লোহা ভাঙা, টিন ভাঙা, তাদেরকে দিয়ে দেবো। আর এখানে কিছু এক্সট্রা আমি কোটো কাটা পেয়েছি যেগুলো মশলা হিসেবে ইউজ করা যাবে। তো দেখো এই সাইড দিয়ে আমি লাঠিটা দিব্যি নিতে পারতাম, কিন্তু ওই সাইড থেকে নিলাম, মানে কষ্ট করতে এত ভালোবাসি। এখানে বোতলগুলো আমি সার্ফ দিয়ে পরিষ্কার করবো না, এতে ভিম বার দেবো বাসন মাজা, কারণ বোতলে যখনই সার্ফ দেওয়া হয় না একটা ভীষণ বাজে গন্ধ করে, জলই খাওয়া যায় না 2-3 দিন। তো এখানে কোটো কাটা পরিষ্কার করে নিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে এটা সন্ধ্যার ভিডিও, আমি তখন ভিডিও ক্লিপটা নিচ্ছি। মা কিনছে ফুলকপি। আসলে একটা কাকা আছে, উনি মানে সবজি বিক্রি করে, ওনার সবজির ক্ষেত আছে। তো এই ফুলকপিগুলো বিক্রি হয়েছিল না, তাই মাকে এসে বলছে বৌদি নেবেন? দিয়ে তখন মা বলছে কত করে? বলছে দুটো 25 টাকা। মা বলছে না না নেবো না। আর এক সময় এমনও গেছে যে এই ফুলকপি 3 ভাগ করলে ধরো যে একটা ফুলকপি হবে ওটা 40 টাকা দিয়ে কিনেছি। দিয়ে মা এরম বলছে, আমিও তাই বলছি। আর এখন সেই ফুলকপির দাম দেখো দুটো 30 টাকা, মানে 25 টাকা। বেশ ভালো, অনেকটাই বড় আছে তাই না বলো তো। তো তিনটে এখানে নেওয়া হলো, তিনটে 35 টাকা দিয়ে নিয়েছি। আর এই দেখো আমাদের বাড়ির রাস্তার একদম সামনে ধুলো, ভীষণ ধুলো হয় বাড়ির রাস্তার সামনে হলে। আর সেদিন একটা বিয়ে বাড়ি ছিল, মানে বিয়ে বাড়ির আগে ওই যে লাইট দেখা যাচ্ছে। তো এখানে মা টাকা দিচ্ছে। আমিও মার কাছ থেকে অনেক কিছু শিখে যাই, কী করে দামাদামি করতে হয়। এখানে আমাদের বাড়ির বিক্রি করেছে সামনে, তারপর অনেকে নিয়েছে আমাদের বাড়ির সামনে থেকে, সেগুলো আর ভিডিও করিনি। এবার ঘরে চলে এসেছি। মা বলছে দেখ সব তোর বন্ধুদের দেখা ফুলকপিগুলো। কী বলতো মা না আমাকে সবসময় সাপোর্ট করে আমার ইউটিউবের ভিডিও করতে, সমস্ত কিছু। মানে কোনো সময় যে তোর ভিউজ আসছে না, ভিডিও করিস না, এইসব কিচ্ছু বলে না। মা বলে চেষ্টা চালিয়ে যা, ঠিক হবে। তো সত্যি কথা বলতে মারাই একমাত্র পাশে থাকে। তো এইভাবেই এগিয়ে চলছি, তোমরাও একটু সাপোর্ট করো যাতে আমি একটু দাঁড়াতে পারি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানো। নেক্সট ব্লগে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে।